একটা কথা অনেক দিন থেকে বলবো বলবো ভাবছি, কিন্তু বলতে পারতেছিলাম না।
কি কথা? এক মেয়ে আছে।
আমার তো তোকেই পছন্দ, যতই হাজার হাজার মেয়ে থাকুক আমার তোকেই পছন্দ।
আমার মধ্যে তুই কি পেয়েছিস যে আমাকেই পছন্দ?
ভাবলাম তোর মাকে আমার শাশুড়ি মা বানাবো।
আচ্ছা।
So hey guys, welcome back to my fresh new prank call video. আজকে আরেকটা এই সুন্দর ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ওয়েদারে তোমাদের মাঝখানে নিয়ে চলে আসলাম prank call. আজকে prank কলটা করব কিউট গার্লকে। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, কিউট গার্লকে আজকে prank কলটা করব। তো দেখি কি হয় না হয়, ওকে প্র্যাঙ্ক করে বলবো যে আমি তোমাকে ভালোবাসি, তারপর প্রপোজ করবো, যা নয় তাই অনেক কিছু হয়ে যাবে। তো পুরো ভিডিওটা সাথে থাকো, জানি না কি হবে। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করে জানাই দিও কেমন লাগলো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। তো চলো এখন কিউট গার্লকে prank কলটা করা যাক। আর বেসিক্যালি বলে রাখি, কিউট গার্লটা বলতে আমার কিন্তু বান্ধবী হয়, ঠিক? তো ওকে prank call করব, আর কি হবে জানি না, আমিও বহুত এক্সাইটেড আছি। তো চলো এখন করা যাক।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
হ্যালো, হ্যাঁ আমি আকাশ বলছি।
আচ্ছা, হ্যালো। হ্যাঁ বল।
হ্যাঁ কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ ভালো আছি। কাকু কাকিমা ভালো আছে?
হ্যাঁ, সকলে ভালো আছে।
হ্যাঁ, ওই আমার ফোনে একটু প্রবলেম তো, তাই বন্ধুর ফোন থেকে ফোন করলাম।
আচ্ছা, তাই বলি এটা কার নাম্বার?
হ্যাঁ অনেক দিন থেকে কথা টথা হয় না, তার জন্য ভাবলাম ফোন করি, একটু গল্প টল্প করি।
তোর তো পুরো বেপাত্তা হয়ে গেছিস তুই।
হ্যাঁ একটু কাজে ব্যস্ত থাকি তো হয় না।
আচ্ছা।
এমনি ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ,
বল, খবর সবর শুনি।
এই তো চলছে মোটামুটি ভালোই। তুই কলকাতায় একটা ছবি ছাড়ছিস দেখলাম, কলকাতায় গেছিলিস কিসের জন্য রে?
হ্যাঁ, অ্যাক্টিং মানে অ্যাক্টিং শিখছি আর কি।
ও, তো এমনি গল্প টল্প করার জন্য কল করলাম।
হ্যাঁ।
হুম, তো একটা কথা অনেক দিন থেকে বলবো বলবো ভাবছি, কিন্তু বলতে পারতেছিলাম না।
কি কথা?
বলবো বলবো ভাবতেছি কিন্তু বলতে পারছি না, কি বলবো বল,
বলে ফেল, বলে ফেল, ভালো বন্ধু ভাবলে তাহলে বলে ফেল।
কি করে বলি?
বলে ফেল, অত ভাইবে লাভ নেই, যা হবে দেখা যাবে, বলে ফেল।
যদি বলি আবার ফ্রেন্ডশিপটা নষ্ট করবি না তো?
এরকম কোনো কথা হলে কেন ফ্রেন্ডশিপ নষ্ট হবে বল? বলে ফেল। আশা করি ভালো কথাই বলবি।
ভালো তো বলবো, তাও যদি ফ্রেন্ডশিপটা নষ্ট করিস।
আচ্ছা, তুই তো আগে বলে তো দেখ, নষ্ট হবে না।
প্রথম প্রথমে বল, তোর আমাকে কেমন লাগে?
বন্ধু হিসেবে তো ভালোই লাগে।
বন্ধু হিসেবে ভালো লাগে, অন্য কিছু হিসেবে ভালো লাগে না?
অন্য কিছু বন্ধু হিসাবে একদম ফাটাফাটি।
কেন, অন্য কি আমার মধ্যে কি কমি আছে যে অন্য হিসেবে খারাপ লাগে না? খারাপ লাগে?
তোর কোনো দিক থেকে তো কম নেই,
তাহলে
কিন্তু তুই তো বন্ধু হিসাবে তো আমার কাছে পুরো ফাটাফাটি লাগে।
আমি কি এমনি খারাপ বলতো?
আমি কি বলেছি তুই খারাপ?
ভালোই লাগে, ঠিক কি না?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে কি
তাহলে কি
একদিন কি দেখা করা যেতে পারে?
লেখা পড়া
হ্যাঁ,
হবে শুনি?
এর মধ্যেই সামনে।
সামনে হ্যাঁ, চলে আয়, ইজতেমায় দেখা হয়ে যাবে।
কোথায়, রায়গঞ্জ এক্সপো মেলা শুরু হয়েছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। যেটা আমি বলছিলাম, ভাবলাম তোকে না আমার খুব ভালো লাগে, বুঝলি?
बहुत तेज हो रहा है।
তুই কি বলছিস তুই?
হ্যাঁ রে, অনেক দিন থেকে ভাবছিলাম বলবো বলবো, কিন্তু বলা হচ্ছিল না, তাই ভাবলাম চ আজকে বলা যাক।
তুই আদৌ আকাশ?
হ্যাঁ রে, আকাশই বলছি, প্রথমেই তো কল করে বললাম।
বিশ্বাস হচ্ছে না সত্যিকার তুই এটা কথা বলবি।
তাহলে কিছু বল, আমি বললাম রিপ্লাই দিবি না?
না, আমি এটা যেতে পারবো না।
কেন? বন্ধু বন্ধু থাকতে থাকতেই তো গার্ল।
ভালো একটা বন্ধু, পরবর্তীতে ধরে নে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই হলাম, আমাদের মধ্যে ঝামেলা হয়ে ব্রেকআপ হয়ে গেল কদিন রিলেশন থেকে, তারপর তো আমাদের আর ভালো ফ্রেন্ডশিপটা থাকছে না।
হুম। না দেখ, বন্ধু প্রথমে কিন্তু বন্ধুটাই থাকে, তারপরে কিন্তু রিলেশনে যায়, ঠিক কি না?
হ্যাঁ
তাহলে বন্ধু প্রথমে তোর সাথে আমার ভালো বন্ধুত্ব হয়েছে, কত জায়গায় ঘুরছি, তারপরে একসাথে প্রাইভেট পড়তে গেছি, ঠিক কি না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এখন নয় রিলেশনে আসা যেতেই পারে, কি আছে?
রিলেশনে না আছে আমরা ভালো বন্ধু হিসেবে থাকি, এটাই বেটার হবে।
কেন, তোকে কি আমার পছন্দ না?
আমি কি বলেছি বন্ধু হিসেবে তোকে আমার খুবই পছন্দ, বন্ধু হিসেবে থাক, আমিও আছি।
তো সিঙ্গেল আর থাকতে ভালো লাগছে না, কতদিন সিঙ্গেল থাকবো বলতো?
तुमसे ना हो पाएगा।
অনেক মেয়ে আছে।
আমার তো তোকেই পছন্দ, যতই হাজার হাজার মেয়ে থাকুক আমার তোকেই পছন্দ।
আমার মধ্যে তুই কি পেয়েছিস যে আমাকেই পছন্দ?
অনেক কিছু, তোর কত গুণ, তারপরে রান্নাবাড়ি সব পারিস, কত গুণ আছে তোর মধ্যে।
আচ্ছা, আর তো রান্নাতে থাকে থাকে তো কোনদিন হচ্ছে লবণ বেশি দিই, কোনদিন ঝাল বেশি দিই।
হ্যাঁ, আমার তোকেই পছন্দ।
আচ্ছা,
ভালোবাসার তো অনেক মেয়েই আছে, ঠিক কি না? তার মধ্যে আমার তোকেই পছন্দ হয়েছে কোনো দিক থেকে।
আমার থেকে ভালো ভালো বেটার বেটার মেয়ে পাবি।
তো সেটা পেতে পারি, কিন্তু তোর তোর মতো কাউকে পাবো না। তোর মতো অনেক মেয়ে পেতে পারি, কিন্তু তোর মতো কাউকে পাওয়া যাবে না।
আচ্ছা, আমার না আছে রূপ, না আছে কিছু, কি দেখে পছন্দ?
রূপ, আমার কনসা রূপ আছে, এখন রূপ মেটার করে না।
আচ্ছা,
হ্যাঁ, গুণ থাকলেই হলো।
কি? আচ্ছা, আমি একটা কথাই বলবো বারবার, এটা হয় না একদমই।
তাহলে কি বল? কেন কেন কেন?
আমরা ভালো বন্ধু, এতদিন ধরে আমাদের ফ্রেন্ডশিপ, এত দিনের মধ্যে আমার মধ্যে থেকে একটা কথা মুখ থেকে বাড়ায়নি যে হ্যাঁ তোকে আমি ভালোবাসি বা কিছু, বা তুইও আমাকে বলিসনি। এতদিন এতদিন পর ফোন করে বলছিস,
আমি ভাবছিলাম যে বন্ধুত্বটা ভালো আছে, যদি নষ্ট হয়ে যায় তার জন্য আমি এতদিন জানাইনি, এখন ভাবলাম জানানো উচিত ব্যাপারটা।
এটা একদমই হয় না। দেখ, একটা ভালো বন্ধু আছি, বন্ধু হিসেবে থাকি।
না তোর অন্য কোনো বয়ফ্রেন্ড আছে তার জন্য আমাকে রিজেক্ট করতেছিস?
আমি আদারওয়াইজ সিঙ্গেল, সিঙ্গেল থাকাই বেটার।
তাহলে আমিও সিঙ্গেল, তুইও সিঙ্গেল, কি আছে?
আমি মনে করি সিঙ্গেল মানে মিঙ্গেল থাকে যা মজা, সিঙ্গেল থাকে তার থেকে ডবল মজা।
সে তো আছে, তাও তোকে একটু বেশি পছন্দ হয়েছে, তার জন্য ভাবলাম তোর সাথে রিলেশনে যাওয়া যাক, অনেকদিন তো সিঙ্গেল থাকলাম।
আচ্ছা, না রে। আর আমি আমি বলবো পারলে সিঙ্গেল থাক, লাইফে উন্নতি করবি।
না রে, আমার তো তোকেই পছন্দ রে।
না রে, আমি একদমই রিলেশনে যাবো না, তাও আবার তোর সাথে।
আমার কেন?
না, বন্ধুত্ব নষ্ট করতে চাই না।
কেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হলে কি বন্ধুত্ব নষ্ট হবে? এটা কে বলছে?
আমি বলছি অনেক দেখেছি এরকম।
নষ্ট হবে না, ঠিক মতো তুই ডিপেন্ড, ওটা তোরা আমার মধ্যেই ডিপেন্ড করছে, বুঝলি?
না রে, একদমই না। এবার না সত্যি মাথাটা গরম হয়ে যাচ্ছে তোর উপরে।
मुझे माफ कर दो।
গরম করার মতো কি বললাম বল? তোকে আমার পছন্দ তার জন্যই, আর তুইও শুনতে চাইলি কি বলবো তার জন্য বললাম। দেখ, পছন্দ হতেই পারে, একটা ছেলে একটা মেয়েকে, একটা মেয়ে একটা ছেলেকে পছন্দ করতেই পারে।
वाह।
তুই বললি, আমি ভাবতে তো পারিনি তুই যে এই কথাটাই বলবি।
এটা আবার খারাপ না বাবা, কি আছে? এতদিন তো দেখ ভালো বন্ধু হিসেবে ছিলাম, কত জায়গায় গেছি, এখন নয় আসলাম রিলেশনে। ভাবলাম তোর মাকে আমার শাশুড়ি মা বানাবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আচ্ছা, আর কিছু? শাশুড়ি বাড়াবি, তারপর আর কিছুদিন পর বলবি আমার বোন হয়ে যেত শালি, আর কিছুদিন বলবি, থাক আর কিছু বললাম না।
কেন রে এগুলা কথা কেন বলতেছিস? তোকে ভাবলাম বৌমা বানাবো, তারপরে শাশুড়ি হাতে রান্না খাবো, তোর হাতে রান্না খাবো।
আচ্ছা, আমাকে বৌমা বানাবি?
হ্যাঁ,
তার মানে তোর ছেলের বৌমা।
ওই তো আমার ছেলের মা,
আচ্ছা, একবার বলিস বৌমা বানাবো, একবার বলছিস ছেলের মা।
ওই তো আমার বউ, মানে আমার ছেলের মা, একই তো হলো।
বউ বলতে পারতিস, তুই বলছিস বৌমা, তার মানে তোর ছেলের সাথে আমার বিয়ে, তাহলে ঠিক আছে।
ওটা ওটা আমার মায়ের মায়ের বৌমা বললাম।
আচ্ছা,
হ্যাঁ, বুঝলি?
বুঝলাম।
তাহলে কি হবে না?
না, হবে না।
দেখ, বন্ধুত্বটা থাকতোই সাইডে, তাই বলে রিলেশনে যাওয়া যাবে না, এটা কেমন কথা?
রিলেশনে আমি একদমই যাব না।
चीटिंग करता है तू।
আমি এটা ভালো করে জানি, রিলেশনে গেলে বন্ধুত্ব আর থাকবে না, এটা একদম জলের গভীরে ধুয়ে চলে যাবে।
এটা দেখ তোর উপর ডিপেন্ড করছে। আমি চাই বন্ধুত্বটাও থাকুক সাইডে, আবার রিলেশনেও যাই, কি আছে, এটা তোর উপর ডিপেন্ড করছে সব কিছু।
না রে, কাকিমাকে কি ফোন করে বলবো যে আপনার ছেলে এরকম বিয়ে পাগল হয়ে গেছে?
বল, আমার মাও তো তোকে খুব পছন্দই করে।
আচ্ছা
হ্যাঁ, আমার মাও তোকে।
আচ্ছা, তাহলে ফোন করে বলছি তাহলে।
না না, আমার কথাটা শুন, এখন বলার কোনো দরকার নেই। একটু দে না শাশুড়ি মার সাথে কথা বলি।
माफ कर दो।
আচ্ছা, খুব শখ।
হ্যাঁ,
তো শাশুড়ি মার সাথে কথা বলবি ফোনে?
দেখ, এমনি আগেও তো কথা হতো কি না যখন বন্ধু ছিলাম, ওই হিসেবেই না হলে কথা বলবো।
হ্যাঁ, তখন তো হতো তো। আচ্ছা, মা তো এখন নেই বাড়িতে, নাহলে সত্যি দিয়ে দিতাম ফোনটা।
তাহলে ও, তাহলে কি রিজেক্ট করে দিচ্ছিস?
একদম। কিন্তু একবার তুই দেখা কর আমার কাছে, মায়ের খাবি, ইচ্ছা মতো দেবো তোকে।
কি আর বলবো, থাক তাহলে দেখাই।
ওই দিন তোর প্রেম করার একদম স্বপ্ন গুছিয়ে দেবো একদিনে।
যেদিনকার দেখা করবো সেদিনকার যদি প্রপোজ করি রিজেক্ট করে দিবি না তো?
ও তো সাথে সাথে একদম যা পাবো হাতের সামনে।
তাহলে আর কি বলবো বল। ভাবলাম তোকে আমাদের ঘরে বৌমা বানাবো, মানে আমার বউ।
আচ্ছা আচ্ছা,
তো তুই তো রেডি হচ্ছিস না।
আর কিছু?
তো এমনি কেমন চলছে পড়াশোনা?
ফাটাফাটি।
ভালো। তাহলে
তোর পড়াশোনা কেমন চলছে?
এই তো চলছে ভালো। কলেজে ভর্তি হলি?
হুম,
কোন কলেজ?
রায়গঞ্জ
রায়গঞ্জে কোন কলেজ?
ইউনিভার্সিটি।
ও, তাহলে আর কি বলবো বল, আমার কথাটা রিজেক্ট করে দিলি। আমি এত ভালো
ডিলিট করাই ঠিক আছে, কারণ আমাদের ভালো বন্ধুত্ব একদিনে নষ্ট হয়ে যাবে।
ভাবলাম তোকে বৌমা বানাবো, কি আর বলবো, কিছু বলার নেই, বাদ দে।
বৌমা বানানোর স্বপ্নটা একদম ওই স্বপ্নই থেকে যাবে, তার প্রকাশ করিস না।
ঠিক আছে, একটু আমার সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে কিছু বলে দে।
अरे कहना क्या चाहते हो?
সাবস্ক্রাইবার?
হ্যাঁ, তোকে Prank call করছিলাম রে।
Prank call?
হ্যাঁ,
এগুলো কোনো কথা?
আমি তোকে বন্ধুই ভাবি রে, ওই সব কিছু না।
এসব নিয়ে Prank call?
হ্যাঁ, অনেকদিন থেকে কন্টেন্ট পাচ্ছিলাম, তাই ভাবলাম চল Prank কলই করা যাক তোর উপর।
তাই আমাকে বার করে নিলি খুঁজে খুঁজে।
হ্যাঁ,
আচ্ছা,
ভাবলাম তোর সাথে করেই মজাটা আসবে, তার জন্য তোকেই করলাম।
আচ্ছা, যারা যারা ভিডিওটা দেখছো, আকাশকে একদমই কেউ ফলো করবে না বা সাবস্ক্রাইবও করবে না।
তাহলে তোর সাথে বিয়ে করবে?
अरे कहना क्या चाहते हो?
<laughs> একদমই না,
কেন
একদমই না। আচ্ছা আমি বলে দিচ্ছি, যারা যারা এই ভিডিওটা দেখছো বা যদি ফেসবুক পেজে দেখে থাকো তো ফলো করে দিও আর লাইক করে দিও, আর ইউটিউবে দেখে থাকলে লাইক সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্লিজ ই করে দিও, আর লাইক করতে প্লিজ প্লিজ ভুলো না।
বল?
আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।
ঠিক আছে, তাহলে বন্ধুত্বই থাকবে তাই তো?
একদম,
লাস্ট এটাই কথা।
হ্যাঁ একদম, বন্ধুত্ব ওই ছোটবেলা থেকে আছে, বুড়া হয়ে গেলেও থাকবে।
ঠিক আছে তাই।
হুম,
হ্যাঁ, এটা জাস্ট prank কলের জন্য ছিল, কিছু মনে করিস না। হ্যাঁ হ্যাঁ, আবার বন্ধুত্বটা নষ্ট করে দিস না।
না না ঠিক আছে, না না কেন নষ্ট করবো।
হ্যাঁ ঠিক আছে, থাক, ভালো থাক।
হ্যাঁ ঠিক আছে, রাখছি তাহলে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখলাম। হুম। তো গাইজ ভিডিওটা এই অবধি রাখছি। I hope তোমাদের ভিডিওটা অনেক পছন্দ হয়েছে, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু comment বক্সে comment করে জানাবে। আর ওর সাথে কিন্তু আমার বন্ধুত্বই বন্ধুত্ব হিসেবেই ভিডিওটা ধরবা, আর এই সমস্ত জাস্ট এমনি prank call হিসেবেই ছিল, তোমাদেরকে আগেই বললাম। তো চলো, আরও এরকম ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ, ফর ওয়াচিং, বাই বাই।
সবারই লাগে।
আমি কি এমনি খারাপ বলতো?
আমি কি বলেছি তুই খারাপ?
তাহলে আমি যেটা বলতে চাচ্ছিলাম,
কিছু মাস হাতের মধ্যে।
কাশিস।